গুয়া মারছে, এত বড় বড় মাল নিয়ে তুমি থাকো কেমায়? ইস রে, সামনে দিয়ে খালি ঠেলে আসবার নাকছে, আর ডলে আমার দাঁতে পারে আমার দাঁত দুড়ে ভেঙে যেত। তোমার এত বড় বড় জিনিস নিয়ে তুমি শিগগিরই ঘরে বসে থাও, নাহলে কিন্তু খাইয়া লাইবো, ঠিক আছে? মানুষ কিন্তু খাইয়া লাইবো।
এই যে শোনো না, একটা প্রশ্ন, আর একটা প্রশ্ন।
বৌদি তুমি কি ভাত কি মুখ দা খাইবেন না খাও না নিজ দা খাইবেন না খাও? এর পদই শুনি, তুমি জানাই ভাত খাইবেন না খাও, তুমি তার উপর জামা কাপড় খুলে খাইবে। তোমার তো আমি দেখতেছি তোমার ধ্যান ভালো না। তুমি খাইবা যখন তাহলে পণ্যে প্যান ফিরে খাও, তুমি প্যান না পইরা থোড়া মোড়া বাই করে দিয়ে আমরা নিচ মাথা দিয়ে খাওয়াইবা তুমি, ঠিক আছে? প্যান পইরা খাও, সমস্যা নাই, তোমার তাকেও খাবো না, খাইয়ে নাও।
हो शाम है धुआं धुआं।
ভাবির চুলকেনি উঠছে, বিরাট চুলকেনি, দেখো না ভাবি একেবারে বেলেজার মিলেজার বাই করে দিয়ে তারে সাম হে ধোয়া ধোয়া। ভাবি কোনো টেনশন নাই, ভাদ্র মাস খাইলে তুমি দৈরাই নিয়ে আসবা গুডাউনের মধ্যে, সমস্যা নাই, কাম ছেড়ে দেবো এক ঠাপে, কোনো সমস্যা নাই। তোমার বিশাল রস আমি বুঝতে পারছি, তোমার সামনে ভাদ্র মাস, তিন চারটে কুক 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 কুত্তে নিয়ে আসবা, সমস্যা নাই।
আমার খড়ের ঘরের মুধন বেহাই ছেঁদা হয়েছে, ঝিরি ঝিরি জলে।
বুঝছি বউ আর ভাতার মিলে গাফা গাফি না খাই নিছে ঘরের মধ্যে। হ্যাঁ তোমরা কি ভাবছাও না তোমার গরম গাফা গাফি তোমাকে চেহারা তোমাকে হেডা রাখবা দেবো না মানছে। হ্যাঁ একটা মানুষের একটা বিবেক বলতে জিনিস থাকে, তোমাকে তো তাও নাই। জরাজরি কখন করবা যা এখানে খুলে নাও, পণ্যের রাখা পুষের নাকি ভালো করে জরাজরি করো, ঠাপা ঠাপি করো, সমস্যা নাই, করতে থাকো।
দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী।
ও তোমার কাছে দুনিয়াটা মামার বাড়ি ঠেকবো, তোমার যা গুহা কয়েকটা দুনিয়াটা ঢুয়ে দেবো, বুঝছো? কয়েকটা দুনিয়া ঢুয়ে দেবো, কোনো সমস্যা নাই। তুমি যেরকম বেলুন বেলুন ধরছাও না, তোমারে কালা করতে তো ঠাপান লাগবো, বুঝছাও? শালার ছেদরা সুদা মহিলা। হ্যাঁ তুমি ভাদ্র মাসে তুমি উল্টে দিয়ে চার পাঁচটা কুত্তে ঢুই নিও, সমস্যা নাই, তুমি লোড নিতে পারবা, আমি বুঝতে পারছি। আস্তে খুকি আস্তে, ছিঁড়ে গেলে মুশকিল আছে। তুমি জামাই নরাম ধরছাও, তুমি কাইবে পড়ি না যাইও, নড়ার চোদনে, ঠিক আছে? এত নড়াও না, এত বড় বড় জিনিস যদি নড়াও তাহলে তো সমস্যা, ফাইটে ভিড়ে দেবো দেয়াল দিয়াল, ঠিক আছে? আস্তে নড়াও, আস্তে নড়াও, নাহলে ব্যথা পাইবে। ইস, তুমি জামাই নড়াম ধরছাও, খেলবিল খেলবিল করতেছে, আর নড়ায়ও না।
অতিরিক্ত প্রেম আর অতিরিক্ত গরম, এই দুটোই যখন বেশি হয়ে যায় তখন জামা কাপড় খুলতে হয়।
খুলে হেলাও তৎক্ষণাৎ, খুলে রাস্তায় বেরাও, রাস্তায় বাইরে দেড়শো টাকা শো লাগিয়ে দাও, হয়ে যাবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তোমাকে তোমাকে অনেক লোক চাইবে, শুধু রাস্তায় বাইরে কইবা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা, কোনো সমস্যা নাই। তুমি হেভি দেখতে, তুমি যা ফ্যান কে তুমি জাইঙ্গে পর্যন্ত খুলে হেলাও, সমস্যাই নাই। বিশাল গরম তোমার শরীর, আমি বুঝতে পারছি। যাও যাও যাও।
अरे तोहरा के छू के हमार दिल धड़क धड़क धड़क, अरे मेरा पेट काहे मोचोर।
উয়া মারছে কাছে দিয়াই এত টাইট করে বাঁধছে, নড়ানোর কায়দাই নাই। ইসরে এত টাইট করে বাঁধো না, বাস্ট মাস্ট হইয়া স্যামরার মুখ বেড়ে যাবো গা, ঠিক আছে? শিগগির ঢিল দিয়ে হেলাও, কোনো সমস্যা নাই, নাহলে কিন্তু স্যামরার মুখ বেড়ে যাবো বাস্ট হয়ে তোমার দুইটা, ঠিক আছে? হ্যাঁ, আর তোমার প্যাডে মুসুর দিছে না, ভালোই করছে। হুম,
গাইস, তো আমরা ভিডিও বানাতে চলে এসেছি। কোথায় কোথায় রে বলতো? জঙ্গলে, জঙ্গলে মঙ্গল করতে।
বৌদিরা ভিডিও বানাই ফেলেছে জঙ্গলে। তাই বৌদি তোমার যে ওই যে ডেন বাইরে রয়েছে, হ্যাঁ পেডি বেরিয়ে রয়েছে, তোমরা ভিডিও করার পেয়েছো না অন্য কিছু করার পেয়েছো, আমার কিন্তু সন্দেহ লাগছে। হ্যাঁ, তোমাকে কিন্তু হিয়ালে ঠাপাইবো, শিগগিরই বাড়ি যাও, হুনো মানে কিন্তু দেখলে পারে দুধ খেয়ে কিন্তু হুগি হেলাইবো, সেই গেলে কিন্তু আমার কিছু কইতে পারবো না, যাকে কইলাম না কিসের নাকি। হ্যাঁ, আমি কিন্তু আগে সাবধান করে দিলাম, শিগগিরই বাইরে যাও, কিন্তু হুনো মানে দুধ খেয়ে হুগি হেলাইবো, ঠিক আছে?
बट कम लेके घुमा तारू बम करवैबू कही राइट।
ওই শোনা, আমার না জাঙ্গা ফ্যান নাই, এটা দিও দি তোমার মতন, তুমি যে একটা জাঙ্গা ফ্যান পরে রয়েছে না ওরম তাই দিও। হ্যাঁ, আমার নাই কে বুঝছাও, খেলা বেটা খেলা, জাঙ্গা প্যান পইরা তারপরে ভিডিওর মধ্যে আসুস, তোকে লজ্জা করে না? হ্যাঁ, বাব্বার সামনে যাস কেন তোরা? তোকে হেটা বেঁচে খালি কাঁচা কমসে প্রেরণা উচিত, বুঝছাস? সমুদ্রের যাত্রা হ্যাঁ ভেগু।